আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আজকে বাগান নয়, কাজ শুরু করেছি আমার যে ওভেন ক্যাবিনেটটা আছে সেখান থেকে। মাসে দু তিনবার করে এই জায়গাটা পরিষ্কার না করলে একেবারে ধুলা ময়লা ঝুলে একাকার হয়ে যায়। তো এই ঈদের মাসে, মানে যেটাকে বলা যায় জুন মাসে, আমি একবারই এটা পরিষ্কার করেছিলাম, তারপর আর করা হয়নি। তো আবার সময় সুযোগ মতন আজকে শুরু করেছি এটাকে পরিষ্কার করতে। আর এই ক্যাবিনেটটার একটা মহা সমস্যা হলো, এটা তো আমি ঢেকেও রাখতে পারি না, কিছু করতেও পারি না, অল্পতেই ধুলার একদম আস্তরণ হয়ে যায়। আজকে ভাবছি ক্যাবিনেটটা একটু সুন্দর করে গোছাবো, এই একটু চা খাওয়ার, কফি খাওয়ার কর্নার টাইপের। ঠিক কতটুকু কী হবে জানি না, চলুন শুরু করি। ভালো কথা, বকবক তো শুরু করেছি। আপনারা সবাই ভালো আছেন তো? কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আমিও আমার পরিবার অনেক ভালো আছি। দেখুন, একটা জিনিস নিয়ে আমি 100 রকমের এই দিক সেদিক ঘুরিয়ে ঘাড়িয়ে রাখি, এটা আমার স্বভাব। এবং বারবার আপনাদের কাছে জিজ্ঞেস করতে থাকি, এটা কেমন হয়েছে, এটা কি করব, ওটা কেমন হয়েছে, এরকম। তো আজও তাই হচ্ছিল, বারবার এটা সেটা এদিক সেদিক ঘুরিয়ে ঘুরিয়ে রাখছিলাম। তো শেষ পর্যন্ত এসে মনে হলো এভাবে রাখলে হয়তো বা একটু ভালো লাগবে। আমার এই টি বুকের কথা আপনাদের মনে আছে? সেই যে একটা টি বুকের মধ্যে এতগুলো চা এসেছিল শ্রীলঙ্কা থেকে, একজন ডক্টর আমাকে দিয়েছিলেন। আজকে ভাবছি এই টি বুকটাকে কাজে লাগাবো। টি বুকের মধ্যে টি নিয়ে বিশাল বড় একটা মানে প্যারা আছে, যেখানে বলা হয়েছে চা কোথা থেকে এসেছে, আমরা কেন খাই, কি কাজে লাগে ইত্যাদি ইত্যাদি। তো ভাবলাম এই টি বুকটাকে একটু কাজে লাগাই। আমার কিছু লেমন গ্রিন টি আছে, ভাবলাম এই সেগুলোকেই হাতের কাছে দিয়ে দিই। যেহেতু দুইটা মেয়েরই আমার স্কুল এবং কোচিং শুরু হয়েছে এবং বড় মেয়েটা মোটামুটি রাত জেগেই পড়াশোনা করে, তো সে মাঝে মাঝেই লেমন টিটা খায়। এটা আসলে লেমন গ্রিন টি যেটা সেটা। তো সেই জন্য ভাবলাম এটাকে হাতের কাছে একটু এভাবে গুছিয়ে রাখি, ওরও সুবিধা হবে, কিচেনে গিয়ে ঘুটুর ঘুটুর করতে হবে না। আর এখানে ওভেনে পানিটা গরম করে নেবে, ব্যাস। একটা ওয়াটার কেটলি কেনা দরকার। ভুটানে আমার দুটো ওয়াটার কেটলি ছিল। আমি ভেবেছিলাম ডাক্তার একটা হলেও সাথে করে নিয়ে আসবে, পরে দেখলাম সে কোনোটাই নিয়ে আসেনি। তো ইনশাল্লাহ আগামী শীতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই একটা ওয়াটার কেটল কিনবো, এবং ট্রান্সপারেন্ট ওয়াটার কেটল আমার খুব পছন্দ, এবার কিনলে আমি সেটাই কিনবো।
দেখুন তো কেমন হচ্ছে, আমি তো বারবার এদিক সেদিক করছি। আচ্ছা, আমার মতন এরকম একই কাজ 100 বার করার মানে স্বভাব কার কার আছে? আমি একটা কাজ করতে গেলে 100 বার এক এক রকমভাবে করতে যাই, সময়টা নষ্ট হয়, শেষ পর্যন্ত বিরক্ত হয়ে তাড়াহুড়ায় একটা কিছু করে দিয়ে বের হয়ে চলে আসি। এবং এটা যে আমার কবে ঠিক হবে জানি না। এখন তো আর শুধরাবার বয়স নেই, মরে যাওয়ার বয়স চলে আসছে, এখনও কি আর নিজের স্বভাবকে শুধরাতে পারবো? সে যাই হোক, ওভেনটি বেশ সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন আগেই ভেতরটা পরিষ্কার করেছি, তাই এখন আর ভেতর পরিষ্কার করার দরকার নেই। বাইরে যে ছোপ ছোপ দাগ টাগ পড়ে যায় মাঝে মাঝে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে এই ওভেন কেবিনেট এবং ওভেন পরিষ্কার করাটাই মেইন কাজ ছিল। সেটা গুছিয়ে ঘরবাড়ি কিছুটা গুছিয়ে রান্নাঘরে চলে যাব। আমার যিনি রান্নার খালা, তিনি তার ভাইয়ের বিয়ে খেতে বাড়ি চলে গেছেন, 8 দিনের ছুটি। 4 তারিখ থেকে বলেছে, আর মানে সম্ভব হলে সে 8 দিন পরেই চলে আসবে, কিন্তু আমি কোনোভাবেই তার কথা বিশ্বাস করিনি। দেখা যাক তিনি কবে আসেন, ভাইয়ের বিয়ে বলে কথা। এই পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা যারা শৌখিন বাগানি, আমাদের কয়েকটা জিনিসের প্রতি অবশ্যই এখন নজর দেওয়ার সময় এসেছে। ডেঙ্গুর সিজন এসেছে এবং চারপাশের অনেকেই ডেঙ্গু আক্রান্ত হচ্ছে। আমরা যারা শৌখিন বাগানি, আমাদের গাছগুলোর নিচে যেন পানি জমে না থাকে, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। সেই সাথে গুরুত্বপূর্ণ, বাসায় যদি কারো ডেঙ্গু হয়, অবশ্যই গাছগুলোকে অন্য কোথাও শিফট করে দেয়া, মশা মাছি হয় এরকম গাছ ঘরে এই মুহূর্তে না রাখা, আর যদি রাখাও হয় সেটার পানি যেন আমরা দুদিন পরপরই চেঞ্জ করে ফেলি, সেদিকে খেয়াল রাখা। এই জিনিসগুলোর ব্যাপারে আমি, আপনি, চলুন আমরা সবাই একটু সচেতন হই। যেহেতু আমি একজন শৌখিন বাগানি এবং অল্প অল্প পানিতে বিভিন্ন রকম ইনডোর গাছ রাখা আমার শখ, তো আমি নিজে এই কাজগুলো রুটিন করে করা শুরু করেছি। ভাবলাম আপনাদেরকেও একটু স্মরণ করিয়ে দিই। আর এসেছি আজকে ফ্রিজের এই অংশটাও পরিষ্কার করে ফেলতে। অফ ক্যামেরায় আমি ফ্রিজের উপরের যে মেটটা আছে সেটা সরিয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর সেই সাথে এখন এই ম্যাগনেটের অংশগুলোকে পরিষ্কার করতে চলে এসেছি। এগুলোও যদি পরিষ্কার রেগুলার করা না হয়, দেখা যায় ঠিকই কোনায় কোনায় বিভিন্ন রকমের ধুলা জমে যায়। আর আরেকটা সমস্যা আজকাল খুব বেশি ফিল করছি, সেটা হচ্ছে ইউনির লোম ঝরছে। সব জায়গায় দেখা যাচ্ছে ইউনির লোম পড়ে আছে। তো ও এরকম ফ্লাফি বিড়াল না, ইউনি দেশি বিড়াল, পার্সিয়ান বিড়ালদের মতন এত লোম ওর পড়ে না, এটা ঠিক, কিন্তু তারপরেও প্রচুর লোম ঝরে যাচ্ছে। তো যে কারণে আমি চেষ্টা করি প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে ভালো করে পরিষ্কার করতে। আর আরেকটা সমস্যাও হচ্ছে, সেটা হচ্ছে ইউনি যেখানে সেখানে বসে বসে মনের আনন্দে নিজের কান, মাথা, গলা সব চুলকাতে থাকে, সেখান থেকেও সে অজস্র লোম এক জায়গায় পড়ে থাকে। তো আমি খুব শিগগিরই হয়তো ওই রোলারটা কিনবো। একটা রোলার আছে যেটা দিয়ে রোল করলে বা বিড়ালদের লোম টোম সব চলে আসে। যখন কিনবো আপনাদের সাথে শেয়ার করব।
যখনই আমি ফেসবুক স্ক্রলিং করি, আমার অনেক কিছু আছে যেগুলো অনলাইন শপিং করতে ইচ্ছা করে। অনলাইনে জিনিসপত্রগুলো দেখলে মনে হয় এটা আমার সংসারের জন্য জরুরি, ওটা জরুরি। আর নিজে কিনে এনে সেইগুলো যখন সংসারে গোছানো হয়, তারপরে আবার সেগুলো ঠিকঠাক রাখতে হয়, সে পর্যায়ে যে আমি খুব বিরক্ত হই। তখন মনে হয় ঘোড়া ডিম কেন কিনেছিলাম, এ কিনেছি বলেই তো আজকে এখন এগুলো গোছাতে হচ্ছে। মানে আমাদের মেয়েদের এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে সংসার করতে হয় যে যাই দেখি তাই ভালো লাগে, কিনতে ইচ্ছা করে। আবার কিনে আনার পর সেগুলোকে গুছিয়ে গাছিয়ে চলতে গেলেও বিরক্ত হয়ে যায়। আমি যেহেতু লম্বা সময় আমার মেয়েদের কোচিংয়ে বসে থাকি, ওখানে অনেক ভাবিজ আছেন, তো সেই সো কল্ড ভাবিজদের সাথে আমার অনেক রকমের গল্প হয়। সেখানে অনলাইন শপিং ব্যাপারে কথা হয়, সেখানে সোশ্যাল ইস্যু নিয়ে কথা হয়, অনেক কিছু নিয়ে কথা হয়। তো সেই প্রেক্ষিতেই আমি অনেকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাই, এখানে এই জিনিসটা অনেক সস্তায় পাওয়া যায়, ওখানের ওই জিনিসটা ভালো সুন্দর। তো তখনই মনে হয় এখনই যাই ছুটে নিয়ে কিনে নিয়ে আসি। কিন্তু তারপর যখন মনে হয় যে সেই পরিষ্কার আমাকেই করতে হবে, সেই কাজ আমাকেই করতে হবে, নিজেকে আবার সংযত করে নিই। আমার মতন ভালো গৃহিণী আর কে আছে বলুন তো? ভালো গৃহিণীর ব্যাখ্যা দিতে গিয়ে আজকের একটা টপিক নিয়ে একটু কথা বলি। ফেসবুকে স্ক্রল করে অনেকেই হয়তো জেনেছেন এক ভদ্রমহিলা তার হাজব্যান্ডকে কিডনি দিয়েছে, আর কিডনি পাওয়ার পর ভদ্রলোক আবার পরকীয়া করে তাকেই মেরে ঘর থেকে বের করে দিয়েছে। খুবই নিষ্ঠুর একটা ঘটনা। আসলে কে কিভাবে দেখছে জানছে জানি না, আমার কাছে পুরো ব্যাপারটাই মনে হয়েছে যে এটাই প্র্যাকটিক্যাল লাইফ, এটাই আমাদের বর্তমান পরিবেশ, পরিস্থিতি, সমাজ। আর এখানে আপনি কাউকে কোনো ভালো কিছু বললে, ভালো কিছু করলে আপনার সাথে ঠিক এই ঘটনাটাই ঘটবে। স্বামী স্ত্রীর মধ্যে ঘটেছে, বন্ধু বান্ধবের মধ্যেও ঘটে, পাড়ার প্রতিবেশীর মধ্যেও ঘটে, সবখানেই ঘটে, আর আত্মীয় স্বজনের মধ্যে তো অহরহ ঘটে। এবার কি তাই বলে আপনি কাউকে সাহায্য করবেন না? অবশ্যই করবেন। সাহায্যের মনোবৃত্তি যাদের মধ্যে আছে তারা এসব কেয়ার করে না, তারা তাদের জায়গা থেকে অন্যকে সাহায্য করতে এগিয়ে আসে। হ্যাঁ, এটা জেনে শুনেই এগিয়ে আসে যে আমি জানি আমাকে তারা বাস দিবে, আমি জানি তারা আমাকে অপমান করবে, আমি জানি সুযোগ পেলে তারা আমাকে ছুঁড়ে ফেলে দিবে, কিন্তু তারপরেও তারা এগিয়ে আসে, কারণ এটা তাদের চাইল্ডহুড প্রবলেম। চাইল্ডহুড প্রবলেম বলতে বোঝাচ্ছি আসলে ছোটোবেলা থেকে এটাই তাদের স্বভাব, তারা এই স্বভাব থেকে কখনোই নিজেদেরকে বের করে আনতে পারে না। তো এই ধরনের স্বভাব যাদের আছে, বি কেয়ারফুল। যদি কারো উপকার করেন অবশ্যই বাস খাওয়ার জন্য তৈরি থাকবেন। যেমন আমি কারণে অকারণে অনেকের কাছ থেকে বাস খাই, খাওয়ার অনেকক্ষণ পরে যেয়ে টের পাই তিনি আমাকে বাস দিয়েছেন, তখন আমি বলি উফ, এই জন্যই তো সেদিন এমন ব্যথা লাগছিল।
জোকস অ্যাপার্ট, বলুন কেমন হয়েছে ঘর গোছানো। এদিকে এসে দেখি আমার বিলাই আমার বড় মেয়ের সাথে বসে বসে শিক্ষিত হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। আমার মেয়ে বলল, মা দেখো এই গেমটা যদি ওকে ছেড়ে দিই, এখানে একটা সাউন্ড হয়, সেই সাউন্ড শুনে ও মনোযোগ দিয়ে ওখানে তাকিয়ে থাকে। কিন্তু যেই দেখেছে যে মা এসেছে রুমে, সাথে সাথে আমার বিলাই পড়াশোনা বাদ দিয়ে আমাকে মনে মনে বলছে, মা প্লিজ হেল্প করো, আমি পড়ালেখা করে শিক্ষিত হতে চাই না, প্লিজ আমাকে নিয়ে যাও, তোমার মেয়ের কাছে রেখে যেও না, ও ফিজিক্স পড়তে পড়তে ওর ব্রেন নষ্ট হয়ে গেছে, প্লিজ মা আমাকে ওর হাত থেকে উদ্ধার করো। তো তাদেরকে ওই অবস্থায় ছেড়ে দিয়ে আমি সোজা কিচেনে চলে এসেছি। ওদেরটা ওরা বুঝে নিক, আমি এখন চলে এসেছি এখানে রান্না করতে। খালা যেহেতু নেই, তো আমি চেষ্টা করছি একটু বেশি করে রান্না করতে, যাতে একদিন রান্না করে দুদিন খাওয়া যায়। আজকে একদিকে আমি একটু গরুর মাংস বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে একটু সবজি রান্না করব। যখন আমি ফার্নিচারগুলো মুছছিলাম সেই সময় আগে থেকে কেটে রাখা সবজিগুলো আমি সিদ্ধ করতে দিয়ে চলে গিয়েছিলাম। তো এখন একটু সবজিটা সম্বার করে নেব, মানে বাগার দিয়ে নেব, আর এদিকে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। অনেকের পরিবারেই একটা বিষয় থাকে যে দুপুরে যেটা রান্না হয়েছে সেটা রাতে খাবো না, রাতে যেটা রান্না হয়েছে সেটা পরের দিন খাওয়া যাবে না। আমার পরিবারে এরকম কোনো সমস্যা নেই। আমি একদিনে যদি দুদিনের রান্না করে ফেলি একটু বেশি করে, তাতেও কোনো সমস্যা হয় না। আমার বাসায় সবাই সুন্দর মতন খেয়ে নেয়। অবশ্য আমাদের বাসায় খাওয়া দাওয়ার ব্যাপারটা একটু ব্যতিক্রম। রাতে আমাদের মানে ডিনারটাও একদম সাদামাটা হয়, মেইন খাবারটা দুপুরে হয়, সকালে তো নাস্তা নাস্তার মতন চলে। তো যেই কারণে রান্নার প্যারার ব্যাপারটা আমার খুব বেশি একটা নাই। একদিন যদি একটু বেশি করে রান্না করা থাকে, মোটামুটি আমার দুদিন থেকে 3 দিন পর্যন্ত আরাম করে চলে যায়। আর এইদিকে গল্প করতে করতে এই যে পেঁয়াজটাকে একটু লালচে লালচে করে ভেজে নিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিটা এখানে দিয়ে দিয়েছি। আজকে সবজি রান্না করেছি ছোট আলু, একটু পটল, সাথে একটু কাঁকরোলও আছে, সাথে একটু বেগুন আর বরবটি, এই 5টা আইটেম দিয়ে এই মিক্স সবজিটা রান্না করছি। এভাবে সবজি রান্না করলে আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, আমারও খুব পছন্দ। আর সবজিটা সবসময় আমি একটু মাখা মাখা রাখি, খুব বেশি ড্রাইও হবে না, আবার খুব বেশি পানি পানিও থাকবে না, মাখা মাখা থাকবে। এই ধরনের সবজি খেতে আমরা খুবই পছন্দ করি। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার দুপুরের রান্নাগুলোও প্রায় শেষ। সত্যি সত্যি যদি রান্না করতে এত অল্প সময় লাগতো, আসলে কি তাই হয়? একটা রান্না করতে গুছিয়ে নিয়ে সেটা শেষ করতে মোটামুটি 40 মিনিট লেগেই যায়। আর গরুর মাংসটা রান্নাগুলো তো আরও একটু বেশি সময় লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কিন্তু প্রায় শেষের দিকে। এখন খাবারগুলোকে জাস্ট গুছিয়ে রেখে চলে যাব, গোসল নামাজ শেষ করে তারপর খাওয়া দাওয়া। তো আজকে একেবারে লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আপু ভাইয়েরা আমাকে যেভাবে ভালোবাসায় রেখেছেন, সাপোর্ট করছেন, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দেখুন গরুর মাংসের কালারটা কিন্তু খারাপ হয়নি, তাই না? আগে যেন আমার রান্নাগুলো কেমন হতো, কেমন একটা সাদাটে সাদাটে ভাব থাকতো। তারপর আস্তে আস্তে একটু একটু করে সব কিছু বুঝতে পারলাম, কোথায় গলদ সেটাও ধরতে পারলাম এবং এখন মোটামুটি ভালোই হয়। আর রান্নাবান্না শেষ করে একটু বাইরে চলে আসলাম। এই সময়টায় বাইরে মাঝে মাঝে খুব সুন্দর বাতাস হয়, তো ভাবছি গোসলে যাওয়ার আগে একটু গাছগুলোকে দেখে যাই। আজ এ পর্যায়ে থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আজ এ পর্যায়ে থেকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।